জি, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। এক ভাই খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করছেন, যেহেতু সাময়িক প্রসঙ্গ না, তারপরে বলি যে ইখতিলাফি একটি বিষয় নিয়ে প্রশ্ন করছেন যে তারাবির সালাত, যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তারাবির সালাত কত রাকাত ছিল এবং সাহাবা ইকরামের যে তারাবির সালাত কয় রাকাত, কেউ আট রাকাত পড়ে, কেউ বিশ রাকাত পড়ে, আসলে কোনটা সঠিক যেটা জানতে চেয়েছেন। এক্ষেত্রে ভাইজান যেটা বলবো আমি, যে আপনি আরেকটি বিষয় জানতে চেয়েছেন যে মক্কা মদিনায় তো বিশ রাকাত পড়া হয়, তাহলে আমাদের দেশে কেন আট রাকাত পড়া হয়, বোঝাতে চেয়েছেন আপনি। আপনাকে বলি যে মক্কা মদিনা কিন্তু আমাদের দলিল নয়, আমাদের দলিল হবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। আমাদের দলিল কিন্তু মক্কা এবং মদিনা নয়, এটা আপনাকে প্রথমে স্মরণে নিয়ে আসতে হবে। আমরা জানি যে মক্কায় এক সময় চার মুসাল্লা ছিল, চার মাযহাবের চার ইমাম একসাথে চারদিকে চার ইমাম চার সালাত আদায় করাতেন চার রকম চার পদ্ধতিতে, কিন্তু এখন কিন্তু সেটা নাই। এজন্য মক্কা মদিনা আমাদের দলিল নয়, আমাদের দলিল হবে পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। তারাবি সালাত আট রাকাত এটাই চূড়ান্ত। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত হয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সাহাবা একরাম এবং তাবেঈনগণ আট রাকাত তারাবি সালাত পড়েছেন। আবু সালামা ইবনে আব্দুর রহমান রাদিয়াল্লাহু তাআলা আনহু একদা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাত কেমন ছিল। এটা আসছে সহিহ মুসলিমের হাদিস নম্বর সাতশো আটত্রিশ, প্রথম নম্বর খণ্ডের দুইশো পঞ্চান্ন নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে যে রাসূল আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে জিজ্ঞাসা করলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রাতের সালাত কেমন ছিল। উত্তরে তিনি বললেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাজান মাসে এবং রামাজানের বাইরে এগারো রাকাতের বেশি তিনি সালাত আদায় করতেন না। প্রথমে তিনি দুই দুই চার রাকাত পড়তেন, তারপরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন যে তিনি প্রথমে দুই দুই চার রাকাত পড়তেন, তুমি তার সৌন্দর্য ও দীর্ঘতা সম্পর্কে আমাকে জিজ্ঞাসা করো না, এটা বললেন। তাহলে কত লম্বা এবং কত দীর্ঘ ছিল। অতঃপর তিনি আর দুই দুই করে চার রাকাত পড়তেন। তিনি তুমি তার সৌন্দর্য এবং দীর্ঘতা সম্পর্কে জানতে চেও না, এটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলছেন। তাহলে কত লম্বা তিনি সালাত আদায় করতেন। অতঃপর তিনি অতঃপর তিনি আর তিন রাকাত পড়তেন, অর্থাৎ বেতের যে তিন রাকাত। এটা হচ্ছে সহিহ বুখারী হাদিস নম্বর দুই হাজার তেরো এবং বারোশো উনষাট নম্বর উনসত্তর নম্বর হাদিস, যে তারাবির সালাত অধ্যায়ের ভিতরে আসছে, যে একত্রিশ নম্বর যে অধ্যায়টা আসছে সেখানে আপনি সেটা বিস্তারিত দেখতে পাবেন এবং দেখতে পাবেন। এবং সহিহ মুসলিমের সাতশো আঠারো নম্বর যে হাদিসটা আসছে প্রথম নম্বর খণ্ডের দুইশো চুয়ান্ন নম্বর পৃষ্ঠার ভিতরে যেটা হাদিসটা আসছে সেটা আপনি সেখানে বিস্তারিত দেখতে পাবেন। জাবির ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রামাজান মাসে আমাদের সালে আমাদের সাথে আট রাকাত সালাত আদায় করেছেন এবং তিনি বিতরের পড়েছেন। সহিহ ইবনে খুজাইমা হাদিস নম্বর এক হাজার সত্তর দ্বিতীয় নম্বর খণ্ডের একশো আটত্রিশ নম্বর পৃষ্ঠা এবং সহিহ ইবনে হিব্বানের দুই হাজার চারশো নয় নম্বর হাদিস এবং দুই হাজার চারশো পনেরো নম্বর হাদিস ষষ্ঠ নম্বর খণ্ডের একশো উনসত্তর এবং একশো তিয়াত্তর নম্বর পৃষ্ঠা খুলে দেখতে পারেন, সনদ সহি। এবং সাইব ইবনে ইয়াজিদ রাদিয়াল্লাহু তাআলা বলেন যে হাদিসটা আসছে উমর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উবাই বিন কাব ও তামিম দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করলেন যে রমাজান মাসে এগারো রাকাত তারাবির সালাত জামাতের সাথে পড়ার নির্দেশ দিয়েছেন।
এই সমস্ত সহিহ প্রমাণগুলো পাওয়ার পরেও কেন যে আমরা আজকে রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে মেনে নিতে পারি না, হ্যাঁ, এ বিষয়ে আবার খুবই চিন্তিত চিন্তা হয়, আমি খুবই চিন্তিত। মুয়াত্তার প্রথম নম্বর খণ্ডের একশো পনেরো নম্বর পৃষ্ঠার ভিতরে কিন্তু এই বর্ণনাটি আসছে। মিশকাতের একশো পনেরো নম্বর পৃষ্ঠার ভিতরে আসছে তেরোশো দুই নম্বর হাদিস, সালাত অধ্যায়ের ভিতরে আসছে, রমজানের রাতের রাত্রি জাগরণ জাগরণ অনুচ্ছেদের ভিতরে আপনি হাদিসটি পাবেন। বিশ রাকাত তারাবির পক্ষে যে বর্ণনাটি এসেছে তা মুহাদ্দিসিনে কেরাম জয়ীফ ও জাল বলেছেন। উক্ত বর্ণনায় ইব্রাহিম ইবনু উসমান নামে একজন ত্রুটিপূর্ণ রাবি রয়েছেন, একজন ত্রুটিপূর্ণ রাবি রয়েছেন, এজন্য মুহাদ্দিসিনে কেরাম নিকট তিনি জয়ীফ, হাদিসটাকে জয়ীফ এবং জাল বলে আখ্যায়িত করেছেন। মুসান্নাফ আবি শাইবার দ্বিতীয় নম্বর খণ্ডের দুইশো ছিয়াশি নম্বর পৃষ্ঠা এবং বায়হাকি চার হাজার ছয়শো পনেরো নম্বর হাদিস দ্বিতীয় নম্বর খণ্ডের ছয়শো আটানব্বই নম্বর পৃষ্ঠা, আপনি সেটা বিস্তারিত সেখানে খুলে দেখতে পাবেন। ইমাম বায়হাকি উক্ত বর্ণনা উল্লেখ করে আবু শাইবা ইব্রাহিম ইবনু উসমান হাদিসটিকে এককভাবে বর্ণনা করেছেন, এককভাবে বর্ণনা উল্লেখ করে বলেন যে আবু শাইবা ইব্রাহিম ইবনু উসমান হাদিসটি এককভাবে যে বর্ণনা করেছেন সে রাবি জয়ীফ, সে জয়ীফ রাবি। সুনানে কুবরা হাদিস নম্বর চার হাজার ছয়শো পনেরো নম্বর, দ্বিতীয় নম্বর খণ্ডের একশো দ্বিতীয় নম্বর খণ্ডের ছয়শত আটানব্বই নম্বর পৃষ্ঠা খুললে আপনি সেখানে বিস্তারিত দেখতে পাবেন। সহিহ বুখারীর ভাষ্য গ্রন্থ উমদাতুল কারি প্রণেতা আল্লামা বদরুদ্দিন আইনি হানাফি উক্ত হানাফি তিনি উক্ত রাবি সম্পর্কে বলেন যে ইবনু সাইবা ইবনু সাইবা সম্পর্কে যেটা বলেন, রাবি সম্পর্কে বলেন যে ইবনু সাইবা ইবনু আবি সাইবাকে ইমাম শুবাহ মিথ্যুক বলেছেন এবং আহমদ ইমাম আহমদ রহিমাউল্লাহ, ইবনু মুইন, ইমাম বুখারী, নাসাই সহ অন্যান্য মুহাদ্দিস নিগাম তাকে জয়ীফ বলেছেন। উমদাতুল কারি এগারো নম্বর খণ্ডের একশো আঠাশ নম্বর পৃষ্ঠা খুলে সেখানে বিস্তারিত দেখতে পাবেন। এবং শায়েখ আলবানী উক্ত হাদিসটিকে জাল বলেছেন, সিলসিলা জয়ীফার হাদিস নম্বর পাঁচশো ষাট, সেটা আপনি খুলে দেখতে পাবেন দ্বিতীয় নম্বর খণ্ডের পঁয়ত্রিশ এবং সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা। অতএব বিশ রাকাতের বর্ণনার উপর আমল করা যাবে না, সহিহ হাদিসের আলোকে আট রাকাত পড়তে হবে। আমি যে দলিলগুলো দিলাম আপনি দলিলগুলো মেনে নিতে পারেন, দেখতে পারেন। এজন্য ভাইজান যেটা বলি আবারও যে মক্কা মদিনা আমাদের দলিল নয়, আমাদের দলিল হল পবিত্র কোরআন এবং সহিহ হাদিস। আমরা সহিহ হাদিসের আলোকে জানতে পারলাম যে আট রাকাত আদায় করতে হবে, বিশ রাকাত আদায় করা চলবে না। অতএব বিশ রাকাত বর্ণনার উপর আমল করা যাবে না, সহিহ হাদিসের আলোকে আট রাকাত সালাত, আট রাকাত তারাবি সালাত আপনাকে আমাকে আদায় করতে হবে। এটাই প্রমাণিত। যে আশা করি উত্তরটা পেয়েছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।